তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে welcome আমার একটা নতুন ভিডিওর সঙ্গে Sumana's Makeover and vlog চ্যানেলে। তো দেখো আমার বাড়িতে কে চলে এসেছে হঠাৎ করে সারপ্রাইজ দিতে, হঠাৎ করে বিনা বিনা কোনো কথাবার্তায় চলে এসেছে।
বিনা নোটিশে, বিনা নোটিশে এদের বাড়িতে আসবো, আবার নোটিশ দিয়ে আসতে হবে নাকি তাই?
একদম অবশ্যই। তো যাই হোক, ভিডিওটা ভেবেছিলাম করবো না, অনেকে অনেক কিছু বলছে, তো কাকিমা বললো যে ঠিক আছে তুই কর, আমি আছি তোর পাশে। তো যে যাই বলুক আমিও কথায় কান দিচ্ছি না, কাকিমাও তার কথায় কান দিচ্ছে না। যাই হোক ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিও কাকিমা
কানে অনেক তুলো ভরে নিয়েছি গুজে গুজে,
আমি তুলে ভরে কাজ করছি।
কানে অনেক তুলো ভরে নিয়েছি গুজে গুজে, কিচ্ছু করার নেই। যে যা বলিস বল, আমার সোনার হরিণ চাই। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
মাতা
আরে বাবা দেখ, ওইটা মাইন্ড করলে হবে? কেউ ভালো বলবে, দুজন ভালো বলবে তো তিনজন খারাপ বলবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, কাকিমার যেমন পুরনো এই জিনিস,
এবার খারাপ বলুক, কিন্তু ওরা দেখছে তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওটা হচ্ছে কথা,
তাই না? এইটা মনে রাখতে হবে যে খারাপ বলছে ঠিক আছে, কিন্তু ওরা দেখছে বলেই না খারাপটা বলছে।
তাই তো।
খারাপটা বলছে
ওদেরকে বুঝিয়ে বলতে হবে। ওরা তো ব্যাপারটা বুঝতে পারছে না যে কি ব্যাপার হঠাৎ করে এত ইয়ে হ্যানা তেনা, মানে অনেক কিছু ভেবে নিচ্ছে।
হঠাৎ করে। হ্যাঁ কাকিমা এই মানে আমি এই বাড়িতে নতুন হলেও কাকিমা এই বাড়িতে অনেক পুরনো।
হ্যাঁ হ্যাঁ,
আমি হয়তো নতুন এই বাড়িতে 7 মাস বয়স, কিন্তু কাকিমার এই বাড়িতে মোটামুটি হ্যাঁ 29 বছর।
25 বছর, 25 না 30 বছর হয়ে গেল।
30 বছর প্রায়,
হ্যাঁ
হ্যাঁ, 30 বছর হয়ে গেল।
25-30 বছর
মাঝে আসা যাওয়া বন্ধ হয়ে গেছিল, কিন্তু আবার হ্যাঁ।
হয়, সব সময় আসা হয়, যদি ঘুরে বেড়াচ্ছিলাম, ওই জন্য নানান সমস্যায় পড়ে আসা হয় না সময়ে, তাই নাহলে তো মোট কথা
হ্যাঁ তাই তো, 100 বার একটা সাই না তো মানুষ হয় না। হ্যাঁ
আর এখন আগের মতো রানাঘাটে থাকো না, তাই জন্য হট করে আসা হয় না।
এই রাস্তা দিয়ে গেলে
এখন কাকিমা অন্য জায়গায় থাকে।
ওইটাই, মানে আমি এই রাস্তা দিয়ে গেলে এই গলিতে ঢুকবো না, বা এই ডিসপেন্সারি লেনে আসলে এই বাড়িতে আসবো না, এটা হতেই পারে না, এটাই হতেই পারে না। এই হলো ব্যাপার।
আর কাকিমা সবাই বলছে নাকি আমি তোমাকে আদর আপ্যায়ন করছি না, শুধু ভিডিও করে যাচ্ছি।
আদর আপ্যায়ন দেখালে তখন তোমরা আবার অন্য কথা বলবে।
অতিরিক্ত তখন বলবে দেখানোর জন্য করছে, তা ওইসব দেখি আমার কোনো লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদর আপ্যায়ন দেখানোর জিনিস না গো, ওইটা অন্তরের জিনিস, ওটা অন্তরের জিনিস।
আর তোমরা হ্যাঁ মন থেকে আসে। হ্যাঁ আদর আপ্যায়ন কাদের করে?
আদর আপ্যায়ন এটা এইমাত্র আদর আপ্যায়ন হয়ে গেল।
আদর আপ্যায়ন করে আত্মীয়দের, তাই না?
হ্যাঁ,
কাকিমা তো আত্মীয় না, কাকিমা আমাদের বাড়ির লোক, আলাদা করে আদর আপ্যায়ন করার কিছু নেই।
বাড়ির লোক, একদম একদম একদম।
তো যাই হোক ভিডিওটা দেখতে থাকো সারাদিন কি কি করি। তো এই যে রান্না করছি, আজকে স্পেশাল কিছুই নেই আগের দিনের মতো কাকিমার জন্য। আজকে নর্মালি বাড়িতে যা খাওয়া দাওয়া হয়, আমরা যা খাবো কাকিমার জন্য তাই রান্না করা হচ্ছে। আর কাকিমা ওখানে বসে ভিডিও ছাড়ছে, এই যে এখানে কাকিমা বসে আছে আর আমি এখানে রান্না করছি। প্রচণ্ড গরম লাগছে, ভীষণ রোদ হয়েছে আজকে, অন্য দিনের থেকে আজকে গরমটা একটু বেশি। তো যাই হোক ভিডিওটা তোমরা দেখতে থাকো, তারপরে কথা। আজকে রান্না হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, টক ডাল, আলু সিদ্ধ, আর হচ্ছে এটা কি মাছ আমি ঠিক জানি না, এই যে আমটা সিদ্ধ করে রেখে। আজকে খুব সাদা সিধে রান্না, এমন কোনো রান্না না। তো কাকিমা বলেছে আজকে তুই ভিডিও কর, আমি দেখবো। তো দেখছি, সেজন্য ভিডিওটা করা যদি ভালো হয়, বলছে একটু ভালো করে করতে হবে ভিডিওটা। তো যাই হোক আগে দেখতে থাকো তোমরা সারাদিন কী কী করি, একটু চেষ্টা করবো কাকিমার মতন করার, কাকিমা কেমন বলছে সেটা করার। তো যাই হোক দেখতে থাকো। তো যাই হোক আমার রান্না প্রপারলি কমপ্লিট, চলো দেখে নাও আজকে কী কী রান্না করেছি।
এখানে আছে ভাত, আর এখানে আছে মাছ ভাজা, আর একটা হচ্ছে মাছের ডিমের বড়া, আর নিচে হচ্ছে টক ডাল গরমের মধ্যে, আর এখানে আছে হচ্ছে আলু সিদ্ধ আর বেগুন ভাজা, আর এটা হচ্ছে চচ্চড়ি, পুঁই শাকের চচ্চড়ি, আর এখানে হচ্ছে মাংস। ব্যাস আজকে এই পর্যন্তই। তো আমি এখন একটু স্নান করে আসি, তারপরে কাকিমাদের খেতে দেবো, মাদের খেতে দেবো। তো স্নান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে খেতে বসেছে আর আমার মা খেতে বসেছে।
আর কাকিমা খেতে খেতে ভিডিও করছে।
কাকিমা আগের দিনও বলেনি রান্না কেমন হয়েছে, আজকে রান্না কেমন হয়েছে বলবা, ঠিক আছে?
একদিন বলিনি, তাহলে তুমি তুলতে ভুলে গেলে আমার দোষ?
না হ্যাঁ,
হ্যাঁ হয়েছিল, কিন্তু ভালো হয়েছিল।
খেতে পারিনি, হাত ফাত জ্বলছিল।
না, এটা শ্বশুরবাড়ি। হ্যাঁ, এটা শ্বশুরবাড়ি, ওটা ননদের ছেলে।
এই যে দেখতে পাচ্ছ আমার এখনো স্নান হয়নি, আজকে রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, অনেকটা লেটে কাকিমাদের খেতে দিয়েছি। আমি এখন স্নানে যাবো, ও এখন সবে আসলো তোমাদের দাদা অফিস থেকে, তো ও এখন স্নান করেনি, আমিও স্নান করবো, ও স্নান করবো, তারপরে একসাথে খেতে বসবো। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, মোটামুটি না, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার কথাবার্তাগুলো এত টোটো কেন আমি করি বুঝতে পারি না। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া কমপ্লিট, কাকিমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট। এখন কাকিমারা শুতে গেছে, আমিও কাকিমাদের সাথে একটু শুতে যাবো, গল্প করবো। নাহলে সবাই বলবে যে হ্যাঁ সারাক্ষণ তো মোবাইলের সামনে, মুখের সামনে মোবাইল নিয়ে বসে থাকো, এই জন্য ভিডিও করার জন্য দেখেছো হ্যানা ত্যানা। যাই হোক, এখন আমি কাকিমাদের সাথে একটু গল্প করবো, পরে তোমাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করবো। চলো দেখতে থাকো।
আর এখানে সবাই ঘুমাচ্ছিল, কাকিমারা এটা ঘুমাচ্ছিল। এটা আমার ননদের ঘর, এত গরম ছিল।
কুকুল পাপ করে দাও, পাপ ওই, হ্যাঁ এই তো। তো টাটা। ও এখন কাজে চলে যাচ্ছে, আবার আসবে, খেতে এসেছিলো। তো আমি এখন একটু শোবো, ওই ঘরে আর জায়গা নেই শোয়ার মতন আমার মতো, তো এই জন্য এই ঘরে একটু শোবো।
যে দেখতে পাচ্ছ জানলা দিয়ে যে বাচ্চাটা উঁকি মারছে, সে বাচ্চাটা হচ্ছে আমাদের পাশের বাড়ির আমার দিদির মানে মেয়ে।
হ্যাঁ শোনো, হ্যাঁ শোনো, বলো মামি।
এত সুন্দর, এত কিউট, কি বলবো।
উঠে এখন সন্ধ্যা দেবো, আমি সন্ধ্যা দিয়ে তারপরে চা করবো। এখন ওই বাড়িতে ঘুমাচ্ছে, আমি এই বাড়িতে ঘুমাচ্ছিলাম। তো চলো আগে দেখতে থাকো কাকিমারা উঠেছে কিনা দেখে আসি।
এই যে যেই বাচ্চাটা বা জানলা দিয়ে উঁকি মারছিল, এটা যে সেই বাচ্চা। কাকিমার সাথে খুব মিশে গেছিলো। হঠাৎ করে কাকিমাকে বলছিল কি ইউটিউবে আমার কার্টুনটা চালিয়ে দাও, বারবার করে ওটা ঘেটে বার করছিল।
কি আছে এখানে? এটার মধ্যে কি আছে? এটার মধ্যে
এ পায়েসটা নিলাম।
হ্যাঁ নেবো মা,
এই যে কাকিমা এখন বাড়ি চলে যাচ্ছে, রেডি হয়ে গেছে।
একটু নাও তোমরা।
কাকিমা এখন পায়েস নিয়ে এসছে, কোথা থেকে যেন নিয়ে এসছে?
বেলঘরিয়া।
বেলঘরিয়া থেকে পায়েস নিয়ে এসছে, নিজের জন্য একটু নিয়ে এসছে, আবার আমাদের যাওয়ার সময় একটু দিয়ে যাচ্ছে। তো এই যে সব ব্যাগ গোছানো রেডি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার দিদি।
অনেকবার বললাম কাকিমা থাকো, কাকিমা থাকো, কিন্তু কাকিমা থাকার জন্য বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
হ্যাঁ, খাওয়া যাবে না,
আমাদের বাড়িতেই থাকতে চায় না, আর ওইদিকে গিয়ে 3-4 দিন থেকে আসো। আমি বারবার করে বললেও তুমি থাকো না।
ওটা তো দূরে, ওটা তো দূরে। ওই মাকে দেখাচ্ছিস না আমাকে দেখাচ্ছিস?
ও মা ভিডিওতে আসতে চায়
হচ্ছে কি ওইটা তো দূরে থাকতেই হয়, আর এটা তো কাছে, রোজ রোজ আসতে পারবো।
এসে এরপরে একদিন এসে থাকবা, শুকুদিতে বাড়িতে যাবো, সারাদিন থাকবা।
হ্যাঁ,
শুক্রবারে নিয়ে গেল।
থাকা থাকা করে থাকা থাকা করে পাগল হয়ে
শুকুদি অনেকবার করে বলেছে যে আসলে একটু নিয়ে যেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাচ্ছে। বোঝা যাচ্ছে কিছু?
না
না না না।
আমার বোঝা
চলো দেখো আবার ছিটকে না পড়ে যায়।
না না, আমি আমার
তোমার রুটি দিয়ে পায়েস দিয়ে খাওয়া যাবে, শান্তি বিশ্বাস। বাড়ি চলে যাচ্ছি, দেখো রেডি হয়ে গেছে। আগের দিন সবাই বলেছে তোমাকে শাড়ি পরে খুব সুন্দর লাগছিল, আজকেও ভালো লাগছে, বেশি ভালো লাগছিল শাড়ি পরে।
শাড়ি পরে বেশি ভালো লাগে সবাই জানে, কিন্তু কি করব, এটা গরমে এই ড্রেসটাই আজকে ঠিক হয়নি।
এই গরমের মধ্যে বলো এটা না পরে নাইটি পরে চলে যেতে বললেই ভালো হতো, নাইটি পরে চলে যেতে।
আমার তো তাই মনে হচ্ছিল নাইটি পরেই চলে যাই।
যাই হোক কাকিমা এখন বাড়ি চলে যাচ্ছে, চলো দেখতে থাকো ভিডিওটা।
থাকা থাকো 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 করে মাথা খারাপ করে দিচ্ছে।
অনেকবার বলেছি, অনেকবার বলেছি কাকিমা এখন বাড়ি যেতে পারলেই বেঁচে যায়।
কিন্তু হ্যাঁ, কেন জানি না আমার বাড়ি মানে ঘরটার প্রতি মনটা, হ্যাঁ ওই দিদি বাড়িতে এত ভালোবাসি থাকতে, ওখানেও আমার বলছি না দুদিন ধরে ঘুম হচ্ছে না, খালি মনে হচ্ছে আমার নিজের বিছানায় শুয়ে নিজে, হ্যাঁ বুঝেছি, কতক্ষণে আমি নিজের খাটে গিয়ে শোবো এরকম মনে হচ্ছে।
টান, হ্যাঁ ঘুম হচ্ছে না, মনে হচ্ছে নিজের খাট শুয়ে আসলে বেশি ঘুম হবে ওটাই। হ্যাঁ যাই হোক বেশিক্ষণ ভিডিও করবো না, আবার বলবে তোমরা যে মুখের সামনে ক্যামেরাটা ধরে থাকো, মুখের সামনে ক্যামেরাটা ধরে থাকো, কোনো আদর আপ্যায়ন কোনো না, কোনো কথা বলো না।
এইটাই এইটাই ব্যাপার, বুঝেছো কাকিমা?
যাই হোক আমি পরে দেখাচ্ছি, তো পরে আবার ভিডিওটা চাল।
তো কাকিমা বাড়ি চলে গেছিলো, তারপরে আমি একটু মুড়ি চানাচুর খেয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ সবাই মিলে বসে এখানে আড্ডা মারছিলাম, কারণ কাকিমা চলে গেছে। তারপরে বসে এই যে এখানে আমার ভাগ্নি রয়েছে, আর এটা হচ্ছে আমার ননদ।
দিদি এখানে দরজা খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে।
ননদ ওখানে ছেলে দরজা আটকে চলে গেছে, আর ননদ বলছে দরজাটা খোল, দরজাটা খোল।
তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।